আসসালামু আলাইকুম প্রিয় লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টারে। আমার সাথে আছেন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনবান্ধব ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বা আইজিপি আমরা সংক্ষেপে যাকে বলি। এটার প্রমাণ আমরা পেয়েছি প্রত্যেকটা জায়গাতে আমরা দেখেছি এবং আমি এক্সপিরিয়েন্স করেছি যে যদি প্রবলেম ওনারকে শোনাতে পারেন, হয়তো বা অনেকের অ্যাক্সেস নাই, I understand that, but যদি শোনাতে পারেন উনি কী ধরনের পদক্ষেপ নেন, হোক সেটা গ্রামে হোক সেটা গঞ্জে, যে জায়গাতেই, সেটা আমি নিজে দেখেছি। এবং আমাদের বিভিন্ন এসপি সাহেব বা ডিআইজি মহোদয় যারা আছেন তারাও বলেন যে বাংলাদেশে ইতিহাসে এই প্রথম একজন পুলিশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বা আইজিপি তারা পেয়েছেন, যারা যিনি যাদের সাথে তর্ক করা যায় বিভিন্ন বা ঝগড়া করা যায় বিভিন্ন পুলিশিং এর বিষয় নিয়ে, এবং বেসিক পুলিশ যা অনুপস্থিত ছিল বিগত টোয়েন্টি ইয়ার্স বলতে গেলে, সেটা ফিরিয়ে আনার জন্য যে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন আমাদের পুলিশের আইজিপি বা inspector general of police Baharul Alam P P M. আমি মাননীয় পুলিশ সুপার সরি আইজিপি সাহেব, এবং আমি আপনাকে বলতে চাই যে আমরা আমরা প্রবাসী, প্রবাস থেকে আসি, এবং আপনি জানেন যে প্রবাসীরা নানান ধরনের হয়রানির শিকার হয়, এয়ারপোর্ট থেকে শুরু করে বাড়ি পর্যন্ত, ইভেন আত্মীয় স্বজন পর্যন্ত তারা বসে থাকে, অপেক্ষা করতে থাকে কখন কোন সুযোগে মানে পেলেই যেন প্রবাসীদেরকে হয়রানি করা যায়। জমি ডিসপিউট, ল্যান্ড ডিসপিউট থেকে শুরু করে নানান ধরনের সমস্যা। এই সমাধান কল্পে আমি শুনেছি আপনারা নির্দেশ দিয়েছেন জেলা পুলিশ, প্রত্যেকটা পুলিশ সুপারকে বা যে বা মাঠ পর্যায়ে যেন প্রবাসীদের সমস্যাটা দ্রুততার সাথে, আন্তরিকতার সাথে সমস্যার সমাধান করা হয়। এই বিষয়টাতে আপনি যদি একটু কিছু বলেন।
Thank you. এটা তো পুলিশের ম্যান্ডেটেড দায়িত্ব, প্রতিটা নাগরিককেই সেবা দেওয়া, সেটা নিরাপত্তা বিষয়ক হোক, অপরাধ সংক্রান্ত বিষয়ক হোক। তো সেইখানে দেশের হোক, প্রবাসী হোক, যিনি হন না কেন, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে তাদেরকে সর্বোচ্চ সেবাটা দেওয়া। এখন প্রবাসীদের বেলায় একটা অতিরিক্ত সেন্সিটিভিটি যেটা, সংবেদনশীলতা যেটা, যে ওনারা অনেক দূরে থাকেন, এখানে হয়তো তার একজন আত্মীয় আছেন যিনি আদৌ দৌড়াদৌড়ি করতে পারেন না অথবা এতটা সক্ষম না, উনি অ্যাপ্রোচ করতে পারেন না। এখন যে ভদ্রলোক প্রবাসে আছেন তার পক্ষে উনি তো এক এক অর্থে এদিক দিয়ে অসহায়, যে এখানে ওনার যে কোনো একটা অসুবিধার জন্য উনি সশরীরে এসে উনি কাউকে অ্যাপ্রোচ করতে পারছেন না। এই অসহায়ত্বটা আমরা আসলে গভীরভাবে অনুভব করি। আমি যেটা মনে করি যে প্রত্যেকটা ইউনিট আমাদের বাংলাদেশ পুলিশের, তারা এই এই দৃষ্টি এই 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 দিকটা, এই জিনিসটা যেন একটু সহানুভূতির দৃষ্টিতে দেখেন। এবং আমাদের পুলিশ সদর দপ্তরে যে একটা প্রবাসী কল্যাণ সেলও আছে, যেখানে আমরা সরাসরি ইমেইলে প্রবাসীদের অভিযোগ নিয়ে থাকি। তো সেটা ছাড়াও প্রত্যেকটা ইউনিটকে আমার অনুরোধ করা আছে, বলা আছে, নির্দেশনা দেওয়া আছে যে এই কাজগুলো, ওনাদের এই অভাব অভিযোগগুলো যেন আমরা একটা অতিরিক্ত মনোযোগ দিয়ে যেন দেখি, যেহেতু তারা সশরীরে আসতে পারছেন না। এই ক্ষেত্রে অনেক কিছু কিছু আইনগত বাধা থাকে, আইনগত কিছু ল্যাকিংস থাকে যে উনি আসেন নাই, উনি সইটা ঠিক মতো করেন নাই, অথবা অমুক কাগজটা দেন নাই। কিন্তু আফটার অল যেটা হয় যে একটা মানুষকে আসলে যদি আমরা সাহায্য করতে চাই, অনেক আইনি বাধা, অনেক কিছুই আমরা ইগনোর করতে পারি, যেগুলা একেবারেই না করলেই নয় সেগুলোকে বাদ দিয়ে ছোটখাটো জিনিস আমরা অনেক কিছু ইগনোর করতে পারি। তো আমি যখনই যেখানে যাই এই কথাটা বলার চেষ্টা করি আর কি।
Thank you. সেটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি অনেক ক্ষেত্রেই, যে আমরা দেখেছি যে পুলিশের পুলিশ মাননীয় পুলিশ সুপার মহোদয় এবং আমাদের যে ভারপ্রাপ্ত কর্মকর্তারা, তারা বিষয়গুলোকে অত্যন্ত আন্তরিকভাবে এটা আপনাদের আপনার নির্দেশেই পেয়েই তারা এটা আমরা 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 একটা কিছুটা কিছুটা প্রতিফলন দেখতে পাচ্ছি। এবং বিভিন্ন জেলা পুলিশ তারা ওয়ান স্টপ সার্ভিস তারা চালু করতে যাচ্ছেন প্রবাসীদের জন্য। এটা একটা গ্রেট জিনিস এবং এটা প্রথম বাংলাদেশে বা নতুন। সেকেন্ড কোয়েশ্চনটা আপনাকে বলবো, যেটা হচ্ছে আগামীতে নির্বাচন নির্বাচন হচ্ছে, নির্বাচনের একটা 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 ডেট অলরেডি সরকার ঘোষণা করেছেন। নির্বাচন এবং এই নির্বাচনটা ভেরি ক্রুশাল এবং আগামী বলা হচ্ছে যে আগামী পঞ্চাশ বছর বাংলাদেশ কিভাবে চলবে এই নির্বাচন নির্ধারণ করে দিবে কিভাবে চলবে। এই যে কঠিন এবং এটা মূল দায়িত্ব পালন করবে বাংলাদেশ পুলিশ, এই বিষয়ে আপনাদের প্রিপারেশনটা কি ভাবছেন আপনারা?
এটা তো আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ আসলে। পুলিশ এই গত অভ্যুত্থানের সময় যেরকম ডিভাস্টেটিং, প্রায় ধ্বংসপ্রাপ্ত অথবা অনুপস্থিত হয়ে গেছে জাতীয় জীবন থেকে, পাঁচই আগস্টের পরে আমরা আস্তে আস্তে চেষ্টা করেছি এটাকে আবার সমর্যাদায় ফিরে আনতে। সেই চেষ্টাটা আমাদের এখন অব্যাহত, কারণ আমরা যে ফিরিয়ে আনতে পেরেছি পুরোপুরি তা এই দাবি আমি করবো না, কিন্তু আমাদের চেষ্টার কোনো কমতি নেই। এখন এই বাহিনীর জন্য এইটা যে ইলেকশন, নির্বাচনটা একটা চ্যালেঞ্জ, এবং মাননীয় প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে উনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা ইলেকশন করতে চান, যেটা নিউট্রালিটি ব্যাপারে কারো কোনো প্রশ্ন থাকবে না, প্রধান উপদেষ্টা রাইট।
মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা। জি জি
এখন আমাদের সেই লক্ষ্যেই আমরা আসলে কিছু কর্ম পরিকল্পনা নিচ্ছি, এখনো এগুলো প্ল্যানিং স্টেজে আছে। তবে মোটা দাগে হচ্ছে যে আমরা বৃহত্তর পুলিশ পরিবারকে, প্রায় দেড় লক্ষ পুলিশেরও বেশি, দুই লক্ষ যারা কেন্দ্রে নিয়োজিত থাকবেন এবং যারা ওভারসি করবেন, সবাইকে আমরা প্রশিক্ষণ এবং সেন্সিটাইজেশনের একটা প্ল্যানিং করছি, যার ফলে তাদেরকে যদি আমরা এই সামনের ইলেকশনের জন্য তৈরি করতে পারি, যাতে কিনা অন্তত এইবারের ইলেকশনটায় আমরা নিরাপত্তাজনিত যে সেবা, এইটা অভিযোগ ছাড়া এবং আমাদের ক্ষমতায় যতটুকু কুলায় সর্বোচ্চটা যেন আমরা দিতে পারি। তো এটা দেখা যাক, আমি খুব আশাবাদী যে এই মোটিভেশনাল ট্রেনিং এটা কাজে লাগবে।
সর্বোপরি আমার কোয়েশ্চেনটা হচ্ছে, বাংলাদেশ বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে, পার্টিকুলারলি ঢাকা এয়ারপোর্ট বা অন্যান্য এয়ারপোর্টে মাঝে মাঝে আমরা শুনি যে প্রবাসীদের অনেকগুলো উন্নতি হয়েছে বিষয়, প্রবাসীদের বিভিন্ন বিষয়ে হয়রানির শিকার হয়। এই বিষয়ে বাংলাদেশ পুলিশের আপনার অফিস থেকে কি নির্দেশনা দেওয়া হয়েছে?
আমাদের মোস্টলি এয়ারপোর্টে আমাদের ইমিগ্রেশনের যে অংশটা, ওনারাই প্রবাসীদের অথবা যে কোনো যাত্রীর সংস্পর্শে যান। এই জায়গাটায় আসলে দীর্ঘদিন থেকে আমরা চেষ্টা করছি যে যত দ্রুত সম্ভব ইমিগ্রেশনটা যাত্রীদেরকে পার করে দেওয়া। এই যখন একই সাথে অনেক কয়টা আন্তর্জাতিক ফ্লাইট চলে আসে, ওই সময়টা আমাদের পক্ষে ওই বারো তেরোটা ডেস্কের মাধ্যমে খুব দ্রুত দেওয়াটা, দ্রুত যাত্রীদের ইমিগ্রেশন সম্পন্ন করাটা সম্ভব হয়ে ওঠে না। এই সময়টা একটু কনজেশন হয়, কিন্তু কনজেশন হলেও আমরা যেটা চেষ্টা করছি যে আমাদের যারা ইমিগ্রেশন অফিসার থাকেন তাদেরকে যথাসম্ভব সৌজন্যের সাথে, কার্টিয়াসলি এবং ধৈর্যের সাথে মানুষকে যেন ওনারা ফেস করেন। কারণ ধরেন বাইশ তেইশ ঘন্টা জার্নি করে আসলো একটা এক ভদ্রলোক, উনি যদি তাকে পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়, ন্যাচারালি ওনার মেজাজ একটু ইয়ে তার নিয়ন্ত্রণের বাইরে চলেই যেতে পারে। ওই যে ওই কথাটা মনে রেখে যেন তারা মানুষের সাথে ডিল করেন, আমরা সবসময় এটা করি, যতটা সম্ভব সহনশীল হওয়া।
Thank you. প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কথা বলছিলাম মাননীয় আইজিপি মহোদয়ের সাথে। আপনারা আপনারা জানেন যে বেসিক পুলিশটা ছিল না বাংলাদেশে, সেটার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন তারা প্রতিটা থানায়, যে প্রতিটা জেলায় যেন বেসিক পুলিশ সাধারণত যেটা, সেটা প্রতিষ্ঠা করার জন্য। মাননীয় আইজিপি মহোদয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার যে আন্তরিকতা, কমিটমেন্ট মানুষের জন্য এবং বাংলাদেশের পুলিশকে আবার পুলিশের ফেইথ রিস্টোর করার জন্য মানুষের তার প্রচেষ্টার জন্য আপনাকে আন্তরিক অন্তর অন্তঃস্থল থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ দিচ্ছি আপনাকে এবং সকল প্রবাসীদের প্রতি, যেহেতু প্রবাসীদের বিষয়ে আপনার যে আন্তরিকতা দেখে আমরা আসলেই আমরা আবারও আমরা ফেইথ ফিরে পাচ্ছি যে অন্তত প্রবাসীরা সুফল ভোগ করবে আপনাদের বিভিন্ন পদক্ষেপ যেগুলা অলরেডি নেওয়া শুরু করেছেন এবং নিতে যাচ্ছেন, যেটা আমি নিজে দেখে এসেছি আমাদের আমার জেলায়। তো অসংখ্য ধন্যবাদ এবং আপনার সুস্বাস্থ্য এবং সাফল্য।